হ্যাঁ, মিরপুর লিয়ে বসে থাকো।
বৃষ্টি পঞ্চাশ।
Bogura তো আমরা পানির মধ্যে ডুবে আছি, মিরপুর লিয়ে ব্যস্ত ধান ক্ষেতের মধ্যে।
আমি এদিক থেকে ঘুরে আসি,
ওটাই। আচ্ছা, সবাই ঠিক আছে ভাই? আপনি একটু এই
লাইভ পরে কাটা যায়, সমস্যা নাই, ক্রস করে ক্রপ করে দিব না।
ঠিক আছে সবাই যাবো।
জি জি।
আচ্ছা, এই যে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম, এই মাঠের কিন্তু দীর্ঘদিন ধরে কোনো সংস্কার না হওয়ায় দুই হাজার ছয় সালের পর থেকে এই মাঠে কিন্তু কোনো প্রকার কাজ হয়নি তেমন একটা, যার ফলে এই মাঠের ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু একদম বাজে অবস্থা। আগে আমরা দেখেছি যে বৃষ্টি হওয়ার পরে কয়েক ঘন্টা পরেই বা কয়েক মিনিট পরেই খেলা গেছে, কিন্তু এখন কিন্তু বৃষ্টি হলে দুই তিন দিন এই মাঠে খেলা যায় না। তো এই বিষয়ে কতদূর কাজ করছে বিসিবি বলে মনে করছেন?
আসলে কাজ তো কিছুই করেনি। সত্য কথা হলো বিসিবি এখনো কাজ শুরুই করেনি। বিসিবি এই উনিশ বছরের মধ্যে যে কাজটা করছে সেটা হলো, এখানে পাঁচটা উইকেট ছিল সেন্ট্রালে, সেখানে আর দুইটা উইকেট নতুন বানাইছে। এটা হচ্ছে বিসিবির সবচেয়ে বড় কাজ, এর বেশি কিছু আর হয়নি। আর বিগত এনসিএল টি টোয়েন্টি উপলক্ষে মাঠটাকে একটু রং করছে, সে রংটাও ভালো হয়নি, বৃষ্টিতে ধুয়ে গেছে। সুতরাং আমি মনে করি বিসিবি এখনও বগুড়ার প্রতি পূর্ণভাবে ফিরে আসা যেটা, সেটা এখনও আসেনি। তবে আমরা আশাবাদী যে যেহেতু বিসিবির নজরে এগুলো সব কিছু পড়েছে, গত ম্যাচটা দেখবেন যে <clears throat> লাইটের অভাবে খেলা <clears throat> চার ওভার আগে বন্ধ হয়ে গেছে। এইভাবে অন্তত তখন তারা অন্তত বুঝতে পেরেছেন যে ফ্লাড লাইটগুলো এখানে মেরামত করা দরকার। এরপর আজকে আগামীকালকের ম্যাচটা যদি কোনো কারণে পণ্ড হয়ে যায় বৃষ্টির কারণে, মাঠ ভেজা থাকায়, অন্তত তখন তারা অন্তত আরও ভালোভাবে উপলব্ধি করবেন যে মাঠের আউটফিল্ডটা সংস্কার করা দরকার। আমরা বহুদিন থেকে বলে আসছি যে স্টেডিয়ামের আউটফিল্ডটা ফিল্টারিং করা একেবারে জরুরি হয়ে পড়ছে, কিন্তু বিসিবির কানে আসলে আদৌ গেছে কিনা আমরা জানি না। যেহেতু কাজ করেনি সুতরাং তারা শোনেনি। আমরা আশা করি যে এখন অন্তত তারা শুনবেন যে আসলেই মাঠটা সংস্কার করা দরকার। কারণ আমরা জানি যে বগুড়ার উইকেট দেশের সেরা উইকেট, মিরপুরের চাইতে ভালো উইকেট বগুড়ার। মিরপুরের উইকেট নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক কথা আছে। ধান ক্ষেতের উইকেট অনেক কতভাবেই তাদেরকে ইয়ে করা হচ্ছে এখন। সেক্ষেত্রে বগুড়ার উইকেট এতদিন বঞ্চিত, উনিশ বছর বঞ্চিত, তারপরও কিন্তু গত ম্যাচে দুইটা সেঞ্চুরি হয়েছে দুই দলের, এবং আমার বিশ্বাস কালকে যদি ম্যাচ হয় কালকেও সেঞ্চুরি হবে।
আচ্ছা, মানে এই যে আপনি বললেন বগুড়ার উইকেটের কথা, দেশ সেরা উইকেট, এটাকে তো অনেকদিন বঞ্চিত রাখা হয়েছে। এখন আমরা যদি সেই শুভ দিনের কথায় আবার ফিরে যেতে চাই, আন্তর্জাতিক ম্যাচ অর্থাৎ one day to T twenty test, B P L সহ যত বড় বড় ইভেন্ট, এই মাইল ফলকটা আসলে বাস্তবতা কত দূর এখন? আমাদের তো সব বাধা কেটেই গেছে বলা যায়।
না, এখন আর ওই ভয় নাই, ফ্যাসিবাদ যেহেতু দূর হয়ে গেছে, সুতরাং এখন বগুড়ার উন্নয়ন নিয়ে আর আগের মতো শঙ্কিত হওয়ার মতো কিছু আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি না। সরকারে যেই আসুক, এই সরকার এর পরের সরকার যারাই আসুক, আমার বিশ্বাস বগুড়ার উন্নয়ন হবে এবং সেই উন্নয়নের একটা বড় পার্ট হবে শহীদ চান্দু স্টেডিয়াম। এবং এই স্টেডিয়াম আবারও খুব অল্প সময়ের মধ্যেই, সেটা এই সরকারও হতে পারে কিংবা পরের সরকার, খুব অল্প সময়ের মধ্যে এটা আবারও আন্তর্জাতিক ভেন্যু হবে, আন্তর্জাতিক ম্যাচ আমরা দেখতে পাবো ইনশাল্লাহ।
এই যে বৃষ্টিতে এখন যে পরিস্থিতি, আগামীকাল খেলা হওয়ার সম্ভাবনা কতটুকু?
আমি তো বিশেষজ্ঞ না, যে কারণে সম্ভাবনা হয়তো ওইভাবে বলতে পারবো না। তবে যেটুকু বুঝি, মাঠের যে অবস্থা দেখলাম, আসলে কালকে খেলা পুরো খেলা হওয়াটা আসলে অসম্ভব, পুরো পঞ্চাশ ওভার খেলা আদৌ সম্ভব হবে না। তবে যদি আর বৃষ্টি না হয় এখন থেকে, কালকে যদি দুপুর পর্যন্ত বৃষ্টি না হয়, তাহলে দুপুর পরে হয়তো কার্টেল ওভারের ম্যাচ আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।
মেলা কষ্ট দিলাম ভাইয়ের কাছে।
ভাই খিদে লাগছে, খিদে
এই কার কি আছে?
আজকে তো দুইবার
আমার দিকে তাকান।
খিদে খিদে পাইকে গেছে,
করে ভাত খেলেও কোনো সংস্কার না হয়,
তো আপনারা বাস্তবতা দেখতে পেলেন যে আসলে শহীদ চান্দু
খিদে পাইকে গেছে ভাই।
দুইবার করে খেলেও এই ভাত
স্টেডিয়ামের যে কন্ডিশন, তাতে
এই কোনটা কি দিছে এটা তো কোনটা
খিদে কমবে লয়।
যদি আর কোনো বৃষ্টি না হয় আগামীকাল পর্যন্ত, তাহলে হয়তো বা কার্টেল ওভারে একটা
কিভাবে কি
ট্যাঙ্কা হলো তারপরে।
আমি বুঝতে পারছি না।
উত্তেজনাপূর্ণ ম্যাচ আমরা দেখতে পাবো। তো এটাই আপাতত আপডেট। ভাই ভালো থাকবেন। আমার আমার একটা আছে,
ভাই এটাই তাহলে।
Thank you. এটা নিয়েছিলাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।